তোমার নির্মল খুব সুন্দর।
কি এমন হয়েছে? নাহারবাবু এত রেগে কেন আছেন আমার উপর?
কেউ ঠিকই বলেছিল, নতুন পাত্র কাজে আসুক না আসুক, পুরনো তো সব সময় কাজে লাগে। ওই বলে না, ওল্ড is gold.
Pinku, Pinku শোন না, আরে তুই তোর ঠাকুমাকে কি করে এভাবে ছাড়তে পারিস? তোকে তোর মায়ের অভাব কোনোদিন বুঝতে দিইনি, এত ভালোবেসেছি আমার সোনা তোকে, তোকে আমার ভালোবাসা দিব্যি। পিঙ্কু, দরজাটা খুলে দে বাবা, কখন থেকে বাইরে দাঁড়িয়ে আছি, দরজাটা খুলে দে সোনা, খোল।
দাদু প্লিজ একটা সুযোগ দাও ঠাম্মিকে, আমি ওনার সাথে কথা বলবো।
দেখ পিকু, দিদার জন্য এত চিন্তা করার কোনো দরকার নেই। তুই জানিস না মহিলাকে, এর স্বভাব কখনো দূর হবে না। সব সময় সবাইকে বিরক্ত করেছে, পরেও করবে।
পিঙ্কু, তুমি তোমার ঠাম্মির চোখের জলটাই দেখতে পাচ্ছ, আর নিজের স্ত্রীর কষ্টটা চোখে পড়ছে না।
প্লিজ প্রতীকের বাবা, দরজাটা খুলে দাও। প্রতীকের বাবা, প্রতীকের বাবা, শোনো না। এবার আমি কি করব, কোথায় যাব, কি করব আমি? এখন শুধু একটাই পথ খোলা আছে আমার জন্য।
কি রুহির মুখে অ্যালার্জি হয়েছে?
হ্যাঁ গো, হয়তো ওদের কপালেই নেই ওদের দুজনের একসাথে বাইরে যাওয়া।
আমি নাহারকে বলছি রুহিকে ডক্টরের কাছে নিয়ে যেতে।
আচ্ছা,
নাহার, নাহার, আরে
ওর বাবার কথা না শুনে নাহার এইভাবে কোথায় গেল?
আজকের জন্য thank you Juhi. তুমি যদি সত্যি ওখানে না থাকতে তো আমি অনেক লজ্জায় পড়ে যেতাম। So thank you so much.
It's okay. আমি শুধু রুহির সাথে দেখা করেই 10 মিনিটে বেরিয়ে যাব।
Sure.
হাই জামাইবাবু।
দাদা,
এই জামাইবাবুর কি হলো, এইভাবে কেন চলে গেল?
মনে হয় দাদার মুড খারাপ আছে, তাই জন্য এরকম ব্যবহার করছে।
ওনার মোড়টা রুহির জন্য খারাপ নয় তো? দুজনের মধ্যে কোনো ঝগড়া হয়নি তো? I hope Ruhi যেন ঠিক থাকে। Sorry sorry sorry, I am so sorry aunty.
কি সরি জুহি, গরুর সমস্ত খাবার ফেলে দিলে।
আমি উঠিয়ে দিচ্ছি।
ব্যাস ব্যাস ছাড়ো, আমি তুলে নেব। একটা কথা বলো তো, তুমি এখানে কেন? কোনো কাজ আছে?
মা ও আমার সাথে এসছে।
তোর সাথে মানে? তুই ওকে এখানে নিয়ে এসেছিস?
না না আন্টি, আসলে সমরের সাথে আমার ক্যাফেতে দেখা হয়েছিল। জামাইবাবুকে ফোন করতে পারতে বা আঙ্কেলকে ফোন করতে পারতে, তোমাকে অনলাইন ট্রান্সফার করে দিত, তাই না?
বাবাকে যদি কল করতাম অকারণে আমাকে বকতো, আর দাদা তো সবসময় বিজিই থাকে, সো I thought কাউকে আমি ডিস্টার্ব করতে চাইনি।
তো আসলে তারপর দেখা হয়ে গেল ওনার সাথে, তো দেখা হয়ে গেল আর ওনাকে পেয়েও গেলাম, তাই আমি ভাবলাম রুহির সাথে দেখা করে নি।
সমর কাশলো আর জুহি তার কথা পাল্টালো কেন?
আর এমনিতে রুহি আছে কোথায়?
জুহি, আমি তো তোমায় আগেই বলেছি যে রুহির বিয়ে হয়ে গেছে, ওর দায়িত্ব বেড়েছে, ওর অনেক কাজ থাকে বাড়িতে। তাই যখন তুমি আসো তখন সমস্ত কাজ ছেড়ে ও তোমার সাথে গল্প করতে বসে, সেই জন্য বাড়ির সব কাজ পড়ে থাকে। তো প্লিজ নেক্সট টাইম আসলে বলে এসো, যাতে রুহিও ফ্রি থাকতে পারে। হুম। সমর, জুহির পক্ষ নিয়ে কথা বলার বদলে অফিসের কাজটা শেখ।
পিঙ্কু দাদার ফোন, হয়তো বাড়িতে আবার ঝামেলা হচ্ছে। কোনো ব্যাপার না আন্টি, আমি পরে আসবো।
ঠিক আছে।
বাই সমর। আর রুহিকে বলে দিও যে আমি এসেছিলাম।
হ্যাঁ, বাই জুহি।
বড্ড অদ্ভুত ফ্যামিলি, কে জানে রুহি ভালো আছে কিনা।
সমর এইভাবে কেন জুহিকে দেখছে?
আরে নাহার বাবা, কোথায় ছিলিস তুই?
একটা কাজে গিয়েছিলাম ঠাকুমা।
বাবা, তোর জন্য আমার খুব চিন্তা হয়, নিজের খেয়াল রাখিস। হুম। আর হ্যাঁ, ওই তোর ওই পার্সেল আমি তোর ঘরে রেখে এসেছি, দেখে নিস। হ্যাঁ,
ঠিক আছে ঠাকুমা।
এখন দারুণ মজা হবে।
অনেক ঘৃণা আছে তো তোমার আমার জন্য প্রতীকের বাবা, তাহলে ঠিক আছে, খুলতে হবে না দরজা। এভাবে বাঁচার থেকে ভালো যে আমি এখন এই মুহূর্তে দেয়ালে মাথা ঠুকে ঠুকে মরে যাই। মরে যাব, মরে যাব, মরে যাব।
দিদা, তুমি এসব কি করতে যাচ্ছিলে?
তাহলে কি করব আমি? যার স্বামী তাকে এই বয়সে বাড়ি থেকে বের করে দেয়, সেই মহিলা কি করবে? এইভাবেই মাথা ঠুকে ঠুকে মরে যাবে। তাই আমায় মরে যেতে দে সোনা।
কি সব কথা বলছো তুমি? তুমি তুমি চলো, বাড়ির ভেতরে চলো, অনেক হয়েছে।
না না জুহি, তুমি দিদাকে বলো যে এইসব নাটক বন্ধ করুক আর চলে যাক বৃদ্ধাশ্রমে।
দাদু প্লিজ, সকাল থেকে বিকেল হয়ে গেছে, এবার দিদাকে ভেতরে তো আসতে দাও।
দাদু প্লিজ,
ঠিক আছে, কিন্তু এই সিদ্ধান্ত আমি নেব না, এই সিদ্ধান্ত পালক নেবে। ও পালককে অনেক দুঃখ দিয়েছে, তাই পালকের যা সিদ্ধান্ত হবে সেটাই ফাইনাল হবে।
প্লিজ পালক।
ঠিক আছে পিঙ্কু, কিন্তু আমারও একটা শর্ত আছে।
রুহি, এটা কি করছো তুমি? এই পারফিউমটা তুমি মেখেছো রুহি? বারণ করেছিলাম আমি আমার জিনিসে হাত দেবে না। কে বলেছিল এই পার্সেলটা খুলতে? এই নাও, এই ক্রিমটা মেখে নাও, এতে অ্যালার্জি ঠিক হয়ে যাবে। রুহি, আমি জানি তোমার প্রচণ্ড জ্বালা করছে, আর আমি এটাও জানি তুমি ডক্টরের কাছে যাবে না, সেই জন্যই আমি এই ক্রিমটা এনেছি। প্লিজ এটা মেখে নাও।
আপনি এত কিছু জানেন, কিন্তু আপনি এটা জানেন না যে আমি আপনাকে জিজ্ঞাসা না করে আপনার কোনো জিনিসে হাত দিই না।
চলো চলো দিদা, ভেতরে চলো, চলো আসো।
কার ব্যাগ এটা?
আমাদের। তুমি পলককে পছন্দ করো না, তাই না? তাই আমরা দুজন ভাবলাম যে তোমার মুশকিল আসান করে দিই। আমি আর পলক এই বাড়ি থেকে চিরকালের মতো চলে যাচ্ছি। তুমি একা এই বাড়িতে খুশিতে থেকো, কারণ আমি চাই না যে তোমার জন্য পলক কোনো কষ্ট পাক বা পলকের জন্য তুমি।
নাহারবাবু, ওই পারফিউমটা আমি ইচ্ছে করে নিজের গায়ে মাখিনি। আমি তো ওটাকে সাবধানে তুলে রাখতে যাচ্ছিলাম, ওটা পড়ে যাচ্ছিল। আমি ওটা যাতে ভেঙে না যায় সেই জন্য ধরছিলাম, তখন ভুল করে ওটা আমার উপর স্প্রে হয়ে গেছে। নাহারবাবু, আপনি বকেছেন বলে অতটা খারাপ লাগেনি যতটা আপনি অকারণে আমায় দোষারোপ করাতে লেগেছে। আরে আপনি একবার আমাকে বলার সুযোগ তো দিতেন।
সরি রুহি।
রুহি, প্লিজ আমায় ক্ষমা করে দিও। আমি অনেক কিছু তোমাকে বলে ফেলেছি, তাই জন্য মন থেকে সরি বলছি। প্লিজ ক্ষমা করে দাও। নাকি আমি কান ধরলে তখন তুমি মানবে?
নাহারবাবু, এটা আপনি কি করছেন?
সরি, তাহলে ক্ষমা করে দাও আমাকে রুহি, প্লিজ। এবার এই ক্রিমটা মেখে নাও।
নাহারবাবুকে বোঝা খুব দুষ্কর। হঠাৎ রেগে যান, আবার হঠাৎ ঠান্ডা হয়ে যান। ওনাকে আমি আজ অব্দি বুঝতে পারলাম না।
রুহি, আমি মাখিয়ে দেব?
নাহারবাবু, আমি এবার ঠিক আছি, আপনি চেঞ্জ করে নিন।
হয়তো ভুল করে পড়ে গিয়েছিল, আমি লন্ড্রি ব্যাগে দিয়ে দিচ্ছি।
বুঝতে পারছি না আমি নাহার বাবুকে এই লিপস্টিকের বিষয়ে কিছু জিজ্ঞাসা করবো কিনা। উনি তো পারফিউমের বিষয়েও কিছু বলেননি আমায়। হয়তো আপনি দিদির জন্য নিয়ে এসেছে বা মায়ের জন্য। যাই হোক, আমার একবার ওনাকে এটা জিজ্ঞাসা করা উচিত।
কি কথা বলছিস তুই পিঙ্কু? তুই নিজের ঠাকুমাকে ছেড়ে চলে যাবি? আমায় ক্ষমা করে দে, আমার ভুল হয়ে গেছে। আমি ভবিষ্যতে আর কোনোদিন এরকম করব না। তুই বাড়ি ছেড়ে যাস না বাবা। ও বৌমা, বৌমা আমায় ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও মা, আমার ভুল হয়ে গেছে। আমি ভবিষ্যতে আর কোনোদিন এরকম করব না। কিন্তু আমার পিঙ্কুকে আমার থেকে দূরে সরিয়ে নিও না প্লিজ। আমার বাড়ি শূন্য হয়ে যাবে, আমার পিঙ্কুকে সরিয়ে নিও না। ও বৌমা।
ঠাম্মি, তুমি আজকে ক্ষমা চাইছো, কিন্তু কালকে আবার তুমি এরকম কিছু না কিছু করবে।
না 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 মা, আমি এরকম একদম করবো না, আমি কথা দিচ্ছি। প্রতীকের বাবা, আটকাও না, আটকাও না ওদের, ওরা বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। প্রতীকের বাবা, ওদের আটকাও।
আমি কিভাবে থামাবো? কারণ আমার নিজের ওপরে ভরসা নেই যে এদের আমি আশ্বাস দেব যে তুমি পরে আর এরকম কিচ্ছু করবে না।
না না প্রতীকের বাবা, আমি কথা দিচ্ছি তো তোমাকে, আমি আর কোনোদিন এরকম করব না। আমি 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 বৌমাকে কোনোদিন কিছু বলবো না। আমাদের পিঙ্কুকে আটকাও না প্লিজ, আমাদের পিঙ্কুকে আটকাও।
পিঙ্কু দাদা, পালক বৌদি, প্লিজ আর একবার তোমরা ভেবে নাও, যেও না, প্লিজ যেও না।
না জুহি দিদি, এটাই আমার শেষ সিদ্ধান্ত। চলো পিঙ্কু।
পিঙ্কু, পিঙ্কু, এই পিঙ্কু, পিঙ্কু, পিঙ্কু।
পিঙ্কু,
পিঙ্কু, আমরা কোথাও যাব না। আমি নিজেও জানি না যে এত কিছু ঘটার পরেও আমি এই বাড়ি থেকে কেন যেতে পারছি না। হয়তো আমি পিঙ্কুকে খুব ভালোবাসি বলে, আর ওর চোখে আমি কষ্ট দেখতে পারি না। তাই পিঙ্কু, আমরা কোথাও যাচ্ছি না। এটাই আমাদের পরিবার, আমরা এখানেই থাকবো।
বৌমা, তোমার সিদ্ধান্ত বদলানোর জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you Pinku, thank you.
ঠাম্মি, তোমাকে আমি খুব ভালোবাসি, তাই তোমাকে ছেড়ে দূরে যেতে পারবো না। কিন্তু তুমি আমার স্ত্রীর সাথে যা করেছ সেটা খুবই খারাপ। তার জন্য তোমাকে ক্ষমা করা আমার পক্ষে খুবই কঠিন, আরও সময় লাগবে আমার।
নাহারবাবু, আপনার মাথায় কি ব্যথা করছে?
হ্যাঁ, ওই একটুখানি।
আমি মালিশ করে দেব?
না না, it's okay, আমি ওষুধ খেয়ে নেব। It's okay.
নাহারবাবু, বারবার ওষুধ খাওয়া খুব একটা ভালো নয়। আমি একবার আপনাকে ম্যাসাজ করে দিচ্ছি, যদি তারপরেও যদি ঠিক না হয় তাহলে না হয় ওষুধ খাবেন।
ওকে. এই পারফিউমটা তুমি মেখেছো রুহি?
নাহারবাবু, আসলে ভুল করে।
বারণ করেছিলাম আমি আমার জিনিসে হাত দেবে না। কে বলেছিল এই পার্সেলটা খুলতে? এটা আমার।
নাহারবাবুর শার্টে লিপস্টিকের দাগ কি করে এলো? এটার মানেটা কি? আচ্ছা আচ্ছা, ওনার জীবনে অন্য কেউ? না না, এসব আমি কি ভাবছি? আমি ভুল বুঝছি ওনাকে।